Welcome friends, ছাত্রছাত্রীদের বিভিন্ন কোচিং সেন্টারে পড়ানো নিয়ে গাইডলাইন পাবলিশ করলো সরকার। আমি সেই নিয়ে একটু ডিসকাস করবো। দেখুন, যেটা বলা হচ্ছে, ষোলো বছরের নিচে কোচিং সেন্টারে পড়ুয়া ভর্তি নয়। ষোলো বছরের নিচে কোনো পড়ুয়াকে ভর্তি করাতে পারবে না কোচিং সেন্টারগুলি। শিক্ষা মন্ত্রকের তরফে বৃহস্পতিবার এমনই গাইডলাইন প্রকাশ করা হয়েছে। নয়া গাইডলাইনে কোচিং সেন্টারের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার মাপকাঠিও চূড়ান্ত করা হয়েছে। বলা হয়েছে, শিক্ষকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক। পাশাপাশি অভিভাবকদের ভুল পথে চালিত করে এমন কোনো বিজ্ঞাপন কোচিং সেন্টারগুলিতে দিতে পারবে না বলে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। কোচিং সেন্টারে পড়ে ভালো র্যাঙ্ক হবে বলে অভিভাবকদের প্রলোভিতও করা যাবে না। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, কোচিং সেন্টারগুলি যদি নিয়ম ভঙ্গ করে তবে প্রথমে পঁচিশ হাজার, দ্বিতীয়বারে এক লক্ষ টাকা, এরপর একই ঘটনা পুনরাবৃত্তি হলে লাইসেন্স বাতিল করা হবে। বিভিন্ন কোচিং সেন্টারে পড়ুয়াদের আত্মহত্যার ঘটনার উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় সরকার নয়া গাইডলাইনে বলেছে, পড়ুয়াদের অবসাদ দূর করার যাবতীয় চেষ্টা করতে হবে কোচিং সেন্টারকে, টিউশন ফিও যথাযথ নিতে হবে। এমনকি কোনো পড়ুয়া যদি মাঝপথে কোচিং সেন্টার ছেড়ে যায় তবে বাকি সময়ের মাপকাঠিতে তাকে অর্থ ফেরত দিতে হবে। অর্থাৎ কোচিং সেন্টারগুলি যা খুশি তাই করতে পারবে না, এমন কারণেই কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তি কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।